সবাইকে আসসালামু আলাইকুম এবং অভিনন্দন আজকের রেসিপিতে। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
একেবারে অল্প কিছু উপকরণ ব্যবহার করে অল্প সময়ে অসম্ভব মজার ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব।
আজকে বাজার থেকে এক কিলো পরিমাণ ছোট সাইজের ইলিশ মাছ এনেছে সায়ানের বাবা, আর তার মধ্যে থেকে আজকে আমি দুইটা মাছ রান্না করব। তো দুইটা মাছ আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে কুটে নিব। দেন মাছগুলো আমি সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এবার মাছটা রান্নার জন্য আমাকে চলে যেতে হবে চুলার পাড়ে। তো প্রথমেই বলি যে আমার বাসাতে সরিষার তেল নেই, যার জন্য আমাকে হচ্ছে সয়াবিন তেল দিয়ে রান্না করতে হচ্ছে।
তো বাসায় যা আছে তাই দিয়ে আজকে আমি মাছটা রান্না করব। তো তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম তিনটা মতো হচ্ছে কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি। দেন পেঁয়াজটা আমি ভালোভাবে কষিয়ে নিব, মানে ভালোভাবে ভেজে নিব আর কি। তো পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর আমি হচ্ছে অ্যাড করে দিলাম লবণ। তো লবণটা হচ্ছে পরিমাণ মতো দেওয়া লাগবে। আজকে আমি শুকনা মরিচের গুঁড়া দিব না, তাই তো আমি হচ্ছে শুকনা মরিচ বেটে তো সেই পরিমাণ মতো শুকনা মরিচ দিয়ে দিলাম। তারপর এখান দিয়ে দিলাম হালকা হচ্ছে জিরে বাটা।
এবার দিব এক চা চামচের পরিমাণ হলুদের গুঁড়া। ইলিশ মাছে কিন্তু এত মশলা না দিলেও হয়, যেমন জিরে গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, এই মশলাগুলা না দিলেও চলবে। যত মশলা কম দিবে ততই নাকি স্বাদ।
আসলে ইলিশ মাছটা ছোট তো তাই আমি সব ধরনের মশলাই ইউজ করলাম আর কি। এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদটা কিন্তু ততই ভালো হবে। মশলা কষানোর সময় ঠিক যখন দেখবে তেলটা উপরে ভেসে উঠতেছে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এক এক করে সব ইলিশ মাছগুলো দিয়ে দিব। মাছগুলোতে আমি হালকা করে সরিষার তেল অ্যান্ড হলুদ লবণ আমি ভালোভাবে মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম।
এবার মাছগুলো খুব আলতোভাবে উল্টে পাল্টে সব মশলাগুলো গায়ে মাখিয়ে নিব।
মাছগুলো খুব সাবধানে উল্টাতে হবে, কারণ এই পর্যায়ে মাছগুলো খুব নরম হয়ে থাকে। তো এভাবে সাবধানে উল্টে পাল্টে মাছগুলো আমি মশলার সাথে কয়েক মিনিট ধরে কষিয়ে নিলাম। দেন মাছগুলো ভালোভাবে কষানো শেষ। তো এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই তরকারিতে আমি একটু বেশি ঝোল রাখবো, তাই তো আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝোলটা একটু কমও রাখতে পারেন, তো তাই পানির পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। ইলিশ মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আপনাদের কাছে কিন্তু আমার অনুরোধ রইল, আপনারা লাইক বাটনে একটি ক্লিক করে দিবেন ভিডিওটা দেখে। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওটা দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি আমার এই পর্যন্তই। এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইলিশ মাছের পাতলা ঝোল এই রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।